বাড়ি যাচ্ছি এখন। হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং। নিশ্চয়ই সকলে খুব ভালো আছো। আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তা আমাদের এই ছোট্ট ব্যালকনির বাগানে বেশ ভালোই ফুল ধরেছে, মানে শীতের শেষ বেলায় ফুল। আমাদের কাছে হয়তো মানে শীত পেরিয়ে যাওয়ার পর ফুল হচ্ছে। তো এই দেখো কি দারুণ লাগছে, আমার নিজের হাতে লাগানো তো গাছগুলো, তাই যখন ফুল হয় ভীষণ ভালো লাগে। আর এই যে বোগেনভেলিয়া বা কাগজ ফুল যেটাই বলো, সেটাও দেখো ছোটো টবে ভালোই ধরেছে। আজকের ব্লগটা হচ্ছে বিয়েবাড়ি ব্লগ। তো কদিন যে বিয়ে খেলাম সেই ব্লগটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো এই যে শাড়ি ব্লাউজ, আজকে একটা সিম্পল লুক করে যাব। আজকে আইবুড়ো ভাত, ও বিয়েটা কার? পিসি শাশুড়ির ছেলের বিয়ে আমার, তো সেখানেই যাচ্ছি। আজকে আইবুড়ো ভাত, যেটাকে মানে এখানকার মুর্শিদাবাদের ভাষার লোকেরা বলে থুবড়ো আজকে। তো এই দেখো আমার মেয়েকে দেখেছো, রেডি হয়ে একদম বুড়ি সেজে এখন ব্যাগটা উনি নেবে, গিন্নি। আর রাইকে কি বলবো আমি জানি না, সব বাচ্চারাই কি এখনকার এইরকম, মানে সাজগোজ এত ভালোবাসে, মানে আমার মুখের দিকে শুধু চাইবে, দেখবে আমি কোনটা দিচ্ছি, কি মেকআপ করছি। তো বলতে বলতে গল্প করতে করতে দেখো বিয়ে বাড়ি চলে এলাম। আর আমার মেয়ের অবস্থা দেখো, কদিন তো জ্বর ছিল খুব, রায়ের শরীরটা খুব খারাপ ছিল, তো জ্বর থেকে সবে উঠলো আর সব কিছুতেই জেদ করছে, মানে কোল থেকে নামবে না, এখন ছবি তুলবে না, আমাকেও ছবি তুলতে দেবে না, এরকম ব্যাপার। কি বাজে লাগছে লোকের সামনে এরকমটা করে বেড়াচ্ছে। দিয়ে সবাই ডাকাডাকি করছে, তাও কথা শুনছে না, মামুনি কোলে নিতে চাইছে না, কিছুতেই ও থাকবে না, এইরকম করেই থাকবে। তো শেষ পর্যন্ত এইরকম করেই ছবি তোলা হলো। আর এই যে আমার মানে পিসি শাশুড়ির ছেলে, এই দেওরেরই বিয়ে, তো একদমই শান্তশিষ্ট জামাই, খুব কথা কম বলে। তারপরে একটু মিষ্টি খাইয়ে দিলাম বরকে, নতুন জামাইকে, এই আর কি। এই দিন আর কিছু তেমন ছিল না। আর পিসিদের বাড়িতে এমনিতেই লোকজন অনেকটাই কম, মানে শান্তশিষ্ট বিয়ে বাড়ি যাকে বলা যেতে পারে। ওর বাড়ি গিয়ে আমরা একটু দোকানে গিয়েছিলাম,
এটা পড়বে চোদ্দো হাজার তেষট্টি টাকা।
তো গিফটটা কিনতে গেলাম, বাট মানে এত দাম বেড়ে গেছে সোনার, এখন সোনা কিনতে গেলে মাথায় হাত, সত্যি কথা।
আজকের গোল্ড রেট।
আর এই দেখো গিফট দেখে মামুনি ওদের চোখেই লাগছে না, কিন্তু দাম এত বেশি আর কিছু করার নেই। এখন দেড় গ্রাম সোনা কিনতেই পনেরো ষোলো হাজার টাকা লাগছে, ভাবা যায়? মানে একটা সাধারণ মানুষের পক্ষে সত্যি এখন গোল্ড গিফট দেওয়া সম্ভব না, এটা সত্যি কথা। আমাদের বিয়ের সময় আজ থেকে পাঁচ বছর আগেও অনেক অনেকটা কম ছিল, যাকগে, আমরা কিন্তু পরের দিনের জন্য এখন বিয়ে, আজকে আজকের দিনটার জন্য রেডি হয়ে গেছে। সেইভাবে ব্লগ করিনি, কারণ তোমাদের সঙ্গে বললে আমি শুধু বিয়েবাড়ির ব্লগটাই শেয়ার করছি। সম্পূর্ণ বিয়েবাড়ির ব্লগটাই আজকে এর মধ্যে থাকবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি প্রথমে কিন্তু একটা অন্য শাড়ি পরেছিলাম, হেভি রাই এতটা জ্বালাচ্ছে না, আমার আর কিছু করার নেই, সেই জন্য এই সিম্পল শাড়িটা পরেই তারপর চলে এসেছি। এখানে সমস্ত কিছু বিয়ের রিচুয়ালস প্রায় শেষের দিকে হয়ে গেছে, হলুদ মাখাও হয়ে গেছে, মেয়ের বাড়ি এখন হলুদ যাবে। আর আমরা এইসব রিচুয়ালগুলো তো আমরা থাকতে পারলাম না, কারণ আমাদের তো জ্যাঠামশাই মারা গেছে এক বছর, এখন আমাদের এই শুভ কাজগুলোতে থাকা যাবে না, এটাই আর কি। আর চলো এখন মেয়ের বাড়ি যাচ্ছে সব হলুদ নিয়ে, ছেলের গায়ে হলুদ নিয়ে, তারপর আমরা কিন্তু জল সাজতে বেরোবো। তো মেয়ের বাড়িতে হলুদ নিয়ে যাক, তারপর আমরা বললামই জল সাজতে বেরোবো। কিন্তু এখনও বাজনা এসে পৌঁছায়নি, ওরা বেরিয়ে গেছে। তারপর আসলে আজকে এতটা বিয়ে, প্রচুর জায়গায় বিয়ে, মানে বিয়ের ছড়াছড়ি। শেষ পর্যন্ত আর গঙ্গায় যাওয়া হলো না, এত রোদে এখানেই জল ভরলো। এরপর কিন্তু একদম বিয়ের রাতের লুক নিয়ে চলে এসেছি। কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই জানিও। যদিও একদম সাজগোজ করিনি, এখন সিম্পল করে সেজেছি। আর হচ্ছে বিয়ে বাড়িতে এসে সেইভাবে থাকিও নি, কারণ রাই খুব জ্বালাচ্ছিল। তার মধ্যে বিয়ের লগ্ন অনেক রাতে ছিল, প্রায় এগারোটার পরে বারোটার দিকে, ততক্ষণ থাকতে পারবো না, চলে গেছিলাম বাড়িতে। আর এটা হচ্ছে বিয়ের একদিন পর রিসেপশনের দুপুরে আবার রেডি হয়েছি, আবার ক্যামেরা নিয়ে হাজির। নাই তো আমি ব্লগ করতে ভুলেই যাই, মানে আমার যে একটা ব্লগের চ্যানেল আছে এখন আমি সেটাই ভুলে গিয়েছি। খুব কম করছি ব্লগিং, যেখানে খুব ইম্পর্টেন্ট মানে খুব ভালো লাগছে করতে, যেই জায়গাগুলো না করলেই নয় সেগুলোই করছি। এখানে দেখো ছেলেমেয়ের এখন স্নান হবে, মানে যেটা রিসেপশনের দুপুরে হয়, ভাত কাপড় হবে, তা এটাই হচ্ছে। এইরকম রিচুয়ালস আছে এক এক জায়গায় এক এক রকম, তো ওটাই হচ্ছে। আর বউকে এখানে মানে পুকুরটা পার করাতে হবে কোলে নিয়ে। এটা আমাদের এখানে, মানে আমি উত্তরবঙ্গের মেয়ে, এখানে এই নিয়মটা আমাদের থাকে। পরের দিন বাসি বিয়ে বলে একটা রিচুয়ালস আছে ওখানে। এখানে আমাদের এখানে আবার শ্বশুরবাড়িতে বাসি বিয়ে নেই। আর এই দেখো ভাত কাপড়ের রেডি, থালা কাপড় সব রেডি। আর যেখানে রিসেপশন হবে সেখানটাতেই ভাত কাপড় হবে। বউ, নতুন বউ চলে এসেছে, তো এখন প্রায় ঘড়িতে দুটো আড়াইটা বাজে। তো আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া, সকালবেলার খাওয়া দাওয়া এখানেই ব্যবস্থা ছিল। আমরা সকালে খাইনি, সবাই এসে দুপুরে খেলো। আর দিয়ে ভাত কাপড়ের রিচুয়ালসটা হলো এখানে, এটাই আর কি। আর রাতের বেলা এখানে সব লোকজন আসবে, সাজাগোজা তো হয়েই গেছে অলরেডি। তো শুরু হয়ে গেছে ভাত কাপড়ের নিয়ম। মানে কথাটা যে বলতে বলবে আমার দেওর কৌশিককে, সে কথাটাও এত আস্তে বলছে, সবাই বলে শুনতে পাচ্ছি না, এত শান্তশিষ্ট মানে বর। আর বউও খুব শান্তশিষ্ট, ও যে কিছু বলবে সেটা আর বলতে পারছে না, মানে এতটাই আস্তে আস্তে বলছে যে বারবার বলা করাচ্ছে ক্যামেরা দাদারা। আর আমাদের বলছে চুপ করো, আমরা তো এটা ওটা বলে ওদেরকে হাসাচ্ছি, এটাই আর কি। তো খুবই শান্তশিষ্ট বর বউ, খুবই কথা কম বলে। আর এই দেখো রায় তো বদমাশি করছিলো, এখানে এসে রায়ের বেশ মানে আবার খেলছিল দেখলাম। আর কদিন থেকে তো মানে খুবই মার পেছন পেছন শুধু ঘ্যান ঘ্যান, এখানে এসে একটু মনটা ওর ভালো হয়েছে, ফাঁকা জায়গা দেখে একা একা বেশ ভালোই খেলছিল। আর অমিত দেখো কি করে চলে এসেছে, যদিও ও কাজ করছিল, কাজ সামলাচ্ছিল, সব রান্না বান্না যত দায়িত্ব অমিতের ছিল, সেই জন্য ও এইরকম করেই চলে এসেছে। বিয়ে বাড়ি তো সেজেগুজে আসেনি, যেহেতু ন্যাড়া মাথা টাক করা, সেই জন্য আরও একটু অদ্ভুতই লাগছে। আর এই দেখো একটা মেহ পুষির সঙ্গে রায় খেলা করছে। আমরা এখন বাড়িতে বেরিয়ে যাচ্ছি, রেডি হতে হবে। গিয়ে আবার বাড়িতে একটু জাস্ট রায়কে ঘুম পাড়িয়েছি, তারপর আবার সাজুগুজু করতে শুরু করে দিয়েছি। আজকে যেহেতু মানে রিসেপশন নাইট, তাই জন্য ভাবলাম একটু মানে ভালো করে মেকআপ করে যাই সুন্দর করে, সেই জন্য বলেছিলাম ইতিকে। আগের বারে ওর থেকে মেকআপ করেছিলাম একদিন আমার মামা শ্বশুরের মেয়ের বিয়েতে, বেশ ভালোই লাগছিল, কিন্তু আজকেও করলাম। কিন্তু সত্যি কথা বলতে মানে নিজে মেকআপ করে আমার নিজেই ভাবছি না করলেই ভালো হতো, নিজে সাজতাম। একটু বেশি সাজা সাজা লাগছে না আমাকে, বা একটু মানে মানিয়েছে আমাকে, এইরকমটা বলছিলাম। যাকগে ভালো তো লাগবেই, আর কেউ সাজিয়ে দিলে কি যে আরাম লাগে বলো, মানে কোনো চুপচাপ বসে থাকছি আর যদিও মানে সময়টা অনেক বেশি লাগে, একটু টেনশন হচ্ছিলো, রাই একটু ম্যা ম্যা করছিল, তারপর তো অতটা জ্বালায়নি আজকে, চুপচাপই ছিল। শেষের দিকে একটু ওর বিরক্ত লেগে গেছিলো। আজকে সেজে আমার একটা অদ্ভুত মানে ফিল হচ্ছিলো, আমি মনে হয় বেশি সেজে ফেলেছি, আমাকে খুব বেশি সাজা সাজা লাগছে, তাই জন্য আমি মানে মালা পরেও আবার খুলে ফেলছিলাম যে কম করিয়ে পরিয়ে দাও, জানি না কেন এরকম মনে হচ্ছিলো, অন্যদিন সেজে এরকমটা লাগে না। তো যাকগে, তো কেমন লাগছিলো সেটা কিন্তু অবশ্যই বলো। আমার তো ভালোই লাগছিল, বাট খুব যে ভালো লাগছিলো সেটা কিন্তু নয়। ইতির কাছে আমি আগের বার যেটা সেজেছিলাম সেই লুকটা আমার বেশি ভালো লেগেছিলো, বেশি স্যাটিসফাই হয়েছিলাম। এটাও ঠিকঠাক আছে, তো চলো বিয়ে বাড়ি এখন যাই, শুধু নিজেকেই দেখে যাচ্ছি, মানে সাজগোজ করলে মানে নিজেকে যে একদম বিশ্ব সুন্দরী লাগে সব সবাই, মেয়েরা সবাই, মানে আমি বলে না, নিজেকে শুধু দেখতেই থাকে, সেই রকমটা আমিও দেখছিলাম। হ্যাঁ, আর আমাদের কি এখন সেজে শান্তি আছে? রায়কে রেডি করালাম, খাওয়ালাম, তারপর এলাম। তো এই যে বিয়েবাড়ি ঢুকে গিয়েছি, বিয়েবাড়িও একদম রেডি আমাদের মতো সাজগুজু করে। তো আমিও রেডি, বর্ণি আমাকে এবার ভিডিও করে দিয়েছে, একটু দাও আমি তোমাকে ভিডিও করে দিই। আমি একটা লোক তো পেলাম ভিডিও করে দেবে আর কি বলছে, নয়তো আমার তো ভিডিও করার লোকই নেই। মানে সত্যি অমিত তো এসবে, মানে ওকে যদি বলি একটু ফটো তোলো চলো, ওকে যদি বলি তাইও বিরক্ত হয়ে যায়, আমাকে আবার ভিডিও করে দেবে। এটা তো স্বপ্ন একটা। আজকে কেন জানি না একটু বেশি সাজা সাজা লাগছে আমার, বারবার তাই দেখে যাচ্ছি যে ভালো লাগছে তো। তো এসে দেখছি সবাই রেডি, আর নতুন বউকে ভীষণ ভীষণ ভালো লাগছে সব দিনের থেকে আজকের। আর এই যে বর, নতুন বর, আজকের লুকটা ভালো লেগেছে আমার নতুন বউ। তোমাদের আবার দেখাচ্ছি বউকে। ফুচকাটা আগে খেয়ে নি, আগে পেট পুজো। তো এই যে নতুন বউ বর, বেশ ভালো লাগছে আজকে। তো সবার সঙ্গে ছবি তুললাম, গল্প গুজব হলো, সব কিছুই হলো। আর এইখানে চলে এসেছে অমিতদের সব গ্যাং, ছোটো থেকে আট থেকে আশি এখানে সবাই আছে এদের গ্যাংয়ে। এটা সব থেকে বেস্ট লাগে, এটা সব থেকে ভালো ব্যাপার। এটা আমার পিসি শাশুড়ি, একটু দেখতে পেলে হয়তো। আর এই দাদারা কিন্তু আমার, এই দাদা অরেঞ্জ কালার, এই দাদা কিন্তু আমার ভিডিও, রায়ের অন্নপ্রাশনেও ভিডিও করেছে, খুব ভালো। তো বারবার আমাদেরকে ছবি তুলে দিচ্ছিলো। আর তারপর ভাবলাম না দশটা বেজে গেছে, খেয়ে দিয়ে নিই, তারপর আবার ছবি তোলা হবে। তো রায়কে নিয়ে খেতে গেছি। রায়ের বেশি আগ্রহ খাওয়ার প্রতি, পাতাটা দেবে আর শশা খাবে, এটাই মানে রায়ের খাওয়া মানে ও পাতা নেবে আর শশা খাবে। যাকগে, তো ভালোই খাওয়া দাওয়া খেলাম, মানে খাওয়ার চক্করে আর ভিডিও করতে ভুলে গেছি মেনুগুলোর। এই দেখো অবশেষে টাকমাথা অমিতকে একটু পেলাম, নাহলে তো অমিতকে পাওয়াই যাচ্ছিল না। আসলে ও ব্যস্ত ছিল, সব দিকটা অমিতই দেখেছিল, যত ডেকোরেশন ক্যাটারিং সব ওর দায়িত্বে ছিল, তো সেই জন্য একটু ব্যস্তই ছিল। আর তারপর আমরা এখন বাড়ি যাব, অনেক রাত হয়ে গেছে। এই ছিল বিয়েবাড়ির লুক, বিয়ে বাড়ি ভালোই মজা হলো। বাট এত টাকা দিয়ে মেকআপ করেছি, সেই মেকআপটা আর তুলতে ইচ্ছে করছে না, খুব কষ্ট লাগছে। কার কার এইরকম হয় বলো তো, মেকআপ আর তুলতে ইচ্ছা করে না, মনে হয় যেন কি সুন্দর মেকআপটা থেকেই যেত এইভাবে। এইরকম করে করে মেকআপটা তো শেষ পর্যন্ত তুললাম। তো সব মিলিয়ে কেমন লেগেছে বিয়েবাড়ির ব্লগ অবশ্যই কমেন্টস করে জানিও। এরপর কিন্তু আরও ভালো ব্লগ আসতে চলেছে, কারণ আমি ফালাকাটায় চলে যাব কদিন পরই, সেই ব্লগগুলো কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা সবাইকে।